আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে লুকমান যেমন তার সন্তানকে নয়টা নসিহত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা নসিহত যোগ করে আল্লাহ বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ তাদেরকে আদেশ করেছি পিতামাতার সাথে ইহসান করবে, পিতামাতার সাথে সদাচরণ করবে। আমরা যদি প্রশ্ন করি, ও আল্লাহ, ও আমার রাসূল, কিভাবে সদাচরণ করব, পিতামাতার সাথে কিভাবে ভালো আচরণ করব, ইহসানের ব্যাখ্যা করেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সূরা বনী ইসরাঈলের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেদার রব্বি, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে আমরা কিভাবে ইহসান করব এটার পাঁচটা ব্যাখ্যা আল্লাহ নিজেই করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। ও আমার উম্মতেরা শোনো, ইহসানের ব্যাখ্যা আল্লাহ নিজে করলেন। তোমার পিতামাতা উভয়ে অথবা দুইজনের একজন অথবা উভয়ে যদি বার্ধক্যে উপনীত হয়, বৃদ্ধ হয়, তারা যদি তোমার সাথে বসবাস করে, তাদের কোনো আচার আচরণে, তাদের কোনো ব্যবহারে তুমি উফ শব্দটা করতে পারবা না। সিদ্ধান্তটা কার? জোরে আওয়াজ করে বলেন কার? আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পিতামাতার এমন কোন আচার আচরণে তুমি উফ শব্দটা করবা না, আহ শব্দটা করবা না, কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে আমাদের যুব সমাজ, আমাদের এলাকাগুলিতে আমাদের বৃদ্ধ পিতামাতার সাথে এমন আচরণ আমরা করি। দুনিয়ার সমস্ত মানুষের সাথে আমার আচার আচরণ ভালো, কিন্তু ঘরে গেলে পিতামাতার সাথে খারাপ আচরণ, মদ গাঞ্জা খাওয়ার জন্যে, মোটর সাইকেল কিনে দেওয়ার জন্যে, মোবাইল কিনে দেওয়ার জন্য, তাদের কাছ থেকে টাকা পাওয়ার জন্য মা বাবার সাথে খারাপ আচরণ করে এমন ডাকাত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যে জায়গায় আল্লাহ বলেছেন পিতামাতার সাথে সদাচরণ করবা, তাদের সাথে উফ আফ কোন শব্দ করবা না। পরবর্তী অংশে আল্লাহ বললেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বললেন তাদের সাথে উচ্চ আওয়াজে কথা বলবা না, ধমক দেওয়ার তো প্রশ্নই ওঠে না। পিতামাতার সাথে সবচেয়ে বিনয়ী নমনীয়তার যতটুকু উদাহরণ তুমি জানো, বিনয় নমনীয়তার যতটুকু উদাহরণ তুমি জানো, এটা তুমি অ্যাপ্লাই করবা তোমার আব্বা আম্মার সাথে। কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে আমরা দুনিয়ার সমস্ত মানুষের কাছে ভালো, পিতামাতার সাথে খারাপ আচরণ করে এমন লোক আছে না নাই?
কায়েম করেছেন। জোরে বলেন কয়টা বিধান? জোরে আওয়াজ করে বলেন কয়টা বিধান? আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে হযরত লুকমান আলাইহিস সালাম নামে আল্লাহর একজন বান্দা ছিলেন, প্রিয় মানুষ ছিলেন, যিনি তার সন্তানকে নয়টি নসিহত করেছিলেন। জোরে বলেন কয়টা? জোরে আওয়াজ করে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নয়টা নসিহত এত পরিমাণে পছন্দ হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং দেড় হাজার বছর পরে তার রাসূল বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনিয়ে কোরআনের মধ্যে হুবহু নয়টা নসিহত উম্মতে মুহাম্মাদের জন্য দিলেন। এর সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা বিধান, আরো একটা আয়াত নাজিল করে সম্পূর্ণ দশটি নসিহা, তিলকা আশারাতুন কামিলা, দশটা নসিহত পরিপূর্ণ করলেন। পড়েন সুবহানাল্লাহ। সেই গুরুত্বপূর্ণ আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার সহজ সরল বাংলা অর্থ হচ্ছে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। যে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলেন, আমি আল্লাহ আদেশ করেছি তার পিতামাতার ব্যাপারে, তারা যেন তার পিতামাতার সাথে সদাচরণ করে। আদেশ করেছেন কে? জোরে আওয়াজ করে বলেন, আদেশ করেছেন কে? আল্লাহর আদেশ মানে কি? মাতা পিতার সাথে সদাচরণ করা। হযরত লুকমান আলাইহিস সালাম যে নয়টা নসিহত তার সন্তানকে করেছিলেন, এই নয়টা নসিহত ছিল আল্লাহর ব্যাপারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই নয়টা নসিহতের সাথে আরো একটা নসিহত যোগ করলেন, যে নসিহতটার মধ্যে আল্লাহ বলছেন, রাসূল আপনি আপনার উম্মতদেরকে বলেন, তাদেরকে আমি রব আদেশ করেছি তারা যেন তাদের পিতামাতার সাথে সদাচরণ করে। পড়েন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আরো একটা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা বনী ইসরাইলের, ওখানে আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ও বান্দা, ও আমার রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছি তারা যেন আমার ইবাদত করে, শুধুমাত্র আমার ইবাদত করে। আর যেমনি করে আমি আমার ইবাদত ফরজ করেছি, আপনার উম্মতদের জন্য তাদের পিতামাতার সাথে ইহসান করবে, তাদের পিতামাতার সাথে সদাচরণ করবে, এটাও ফরজ করে দিয়েছেন কে? আর জোরে বলেন কে? তাহলে আমি আরো বাংলা অর্থ বাংলা সহজভাবে বলি, পিতামাতার সাথে সদাচরণ করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা কি সুন্নত না নফল? জোরে বলেন, সুন্নত না নফল?
ফরজ, ঠিক না ঠিক? পিতামাতার সাথে সদাচরণ কি সুন্নত না ফরজ? জোরে আওয়াজ করে বলেন, সুন্নত না ফরজ? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে সদাচরণ করা, পিতামাতার সাথে ভালো আচরণ করার কথা বলেছেন, এটা হচ্ছে ফরজ। আজকে আমার কাছে মনে হয় অত্র এলাকায় না, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যে পিতামাতার সবচেয়ে দামি সম্পদ ছিল, সেই পিতামাতা আজকে সবচেয়ে বেশি অবহেলিত। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে লুকমান যেমন তার সন্তানকে নয়টা নসিহত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা নসিহত যোগ করে আল্লাহ বললেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ তাদেরকে আদেশ করেছি পিতামাতার সাথে ইহসান করবে, পিতামাতার সাথে সদাচরণ করবে। আমরা যদি প্রশ্ন করি, ও আল্লাহ, ও আমার রাসূল, কিভাবে সদাচরণ করব, পিতামাতার সাথে কিভাবে ভালো আচরণ করব, ইহসানের ব্যাখ্যা করেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সূরা বনী ইসরাঈলের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেদার রব্বি, আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে আমরা কিভাবে ইহসান করব এটার পাঁচটা ব্যাখ্যা আল্লাহ নিজেই করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। ও আমার উম্মতেরা শোনো, ইহসানের ব্যাখ্যা আল্লাহ নিজে করলেন। তোমার পিতামাতা উভয়ে অথবা দুইজনের একজন অথবা উভয়ে যদি বার্ধক্যে উপনীত হয়, বৃদ্ধ হয়, তারা যদি তোমার সাথে বসবাস করে, তাদের কোনো আচার আচরণে, তাদের কোনো ব্যবহারে তুমি উফ শব্দটা করতে পারবা না। সিদ্ধান্তটা কার? জোরে আওয়াজ করে বলেন কার? আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পিতামাতার এমন কোন আচার আচরণে তুমি উফ শব্দটা করবা না, আহ শব্দটা করবা না, কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে আমাদের যুব সমাজ, আমাদের এলাকাগুলিতে আমাদের বৃদ্ধ পিতামাতার সাথে এমন আচরণ আমরা করি, দুনিয়ার সমস্ত মানুষের সাথে আমার আচার আচরণ ভালো, কিন্তু ঘরে গেলে পিতামাতার সাথে খারাপ আচরণ, মদ গাঞ্জা খাওয়ার জন্যে, মোটর সাইকেল কিনে দেওয়ার জন্যে, মোবাইল কিনে দেওয়ার জন্য, তাদের কাছ থেকে টাকা পাওয়ার জন্য মা বাবার সাথে খারাপ আচরণ করে, এমন ডাকাত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যে জায়গায় আল্লাহ বলেছেন পিতামাতার সাথে সদাচরণ করবা, তাদের সাথে উফ আফ কোন শব্দ করবা না, পরবর্তী অংশে আল্লাহ বললেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বললেন তাদের সাথে উচ্চ আওয়াজে কথা বলবা না, ধমক দেওয়ার তো প্রশ্নই ওঠে না। পিতা মাতার সাথে সবচেয়ে বিনয়ী নমনীয়তার যতটুকু উদাহরণ তুমি জানো, বিনয় নমনীয়তার যতটুকু উদাহরণ তুমি জানো, এটা তুমি অ্যাপ্লাই করবা তোমার আব্বা আম্মার সাথে। কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে, আমরা দুনিয়ার সমস্ত মানুষের কাছে ভালো, পিতা মাতার সাথে খারাপ আচরণ করে এমন লোক আছে না নাই? আল্লাহ বলেছেন তাদেরকে হাদিয়া দিবা, পিতামাতার কাছ থেকে দোয়া নিবা। যদি তুমি তাদেরকে হাদিয়া নাও, তাদেরকে হাদিয়া দাও, তাদের কাছ থেকে দোয়া নাও, তোমার দুনিয়া এবং আখিরাতটারে উজালা করে দিবেন কে? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। পিতামাতার সন্তুষ্টি তো আরশে আযমে সন্তুষ্টি থাকে আল্লাহ, পিতামাতারও সন্তুষ্টি আরশে আজমে অসন্তুষ্টি থাকেন কে? আল্লাহ যদি অসন্তুষ্টি থাকে দুনিয়াতে কি আপনার রহমত বরকত হবে? জোরে বলেন, রহমত বরকত হবে? বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে একজন সাহাবী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গ্রীষ্মের গরমের মধ্যে আমি আমার মারে মাথায় নিয়া আমি আমার মারে মাথায় নিয়া কাবা চত্বরের মধ্যে সাতটা চক্কর দিছি। কথা হচ্ছে গিয়া উনি ওনার মারে মাথার মধ্যে নিয়া, কাঁধের মধ্যে নিয়া ওনার মারে উমরা করিয়েছেন অথবা ওয়াজ করিয়েছেন। রাসূলের কাছে এসে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে আমার মায়ের দুধ খেয়েছি, ওই মায়ের দুধের ঋণ আমি শোধ করতে পারলাম কিনা? রাসূল বলে, ও আমার সাহাবী, এটা কেমন কথা বললা, কেমন কথা বললা? লাউ কাতাআতা জিলদাক, তুমি যদি তোমার শরীরের চামড়াগুলি উঠিয়ে, জীবিত অবস্থায় তুমি তোমার শরীরের চামড়া উঠিয়ে, চামড়া শুকিয়ে তোমার মা বাবার জন্য যদি জুতা বানিয়ে দাও, তোমার মা যদি সেই জুতা পরে, তুমি যে তোমার মায়ের বুকের দুধ খেয়েছো, এক ফোঁটা দুধের দাম তুমি শোধ করতে পারবা না। বলেছেন কে? জোরে বলেছেন কে? আল্লাহ বললেন, ওয়াফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ বলেছেন, তোমার মা তোমারে জ্বালার পরের জ্বালা সহ্য করে গর্ভে ধারণ করেছেন, দশটা মাস তোমার পেটের মধ্যে ধারণ করে তোমার মা ক্ষান্ত হন নাই, তোমার মা তোমারে দুনিয়ার মুখ দেখালেন, তারপরে তিনি তোমারে দুই বছর দুধ পান করালেন, দুই বছর দুধ পান করার পরে তুমি বড় হয়েছ। আজকে বড় হয়ে তুমি তোমার মারে বুড়ি বলো, বাবারে বুড়ি বলো, সুন্দরী রূপসী বউ পেয়ে তুমি মা তোমার মারে বুড়ি বলো, তোমার মারে বুড়া বলো, ঘর থেকে বের করে দেয় এমন লোক আমাদের সমাজে আছে না নাই? ও যুবক, কেমন করে তুমি তোমার মারে বাড়ি থেকে বের করে দাও, কেমন করে তুমি তোমার বাবারে বাড়ি ঘর থেকে বের করে দাও? রাসূল বলেছেন, তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাত। এবার সিদ্ধান্ত নিতে হবে তোমার, তুমি কি জান্নাতে থাকবা নাকি জাহান্নামে যাবা?
যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আনিশকুরলি, আমার শুকরিয়া আদায় করো, তারপরে আল্লাহ বলছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করো আর পিতামাতার শুকরিয়া আদায় করো। এখন পিতামাতার শুকরিয়া আপনি কেমনে আদায় করবেন? আল্লাহ আবার ব্যাখ্যা দিয়েছেন, তাদের কাছ থেকে দোয়া নিবা, তাদেরকে হাদিয়া দিবা, তাদের সাথে উচ্চ আওয়াজে কথা বলবা না, তাদেরকে ধমক দিবা না, গালি দেওয়ার তো প্রশ্নই ওঠে না। ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা আজকের এই মাহফিল আয়োজন করেছে, মাহফিল থেকে যদি একটা সিদ্ধান্ত তারা নিতে পারে, যাদের পিতামাতা জীবিত আছে তাদেরকে যদি খেদমত করে, তাদের মন থেকে যদি দোয়া নিতে পারো, তোমার দুনিয়ার আখিরাতকে কামিয়াবি দান করে দিবেন কে? আর যদি পিতামাতার সাথে সদাচরণ আমরা না করতে পারি, তাদের কাছ থেকে যদি দোয়া না নিতে পারি, কে হাফেজ আর কে মাওলানা, কে সাধারণ মানুষ, এটা কোনো দেখার বিষয় না। আল্লাহ বলেছেন, পিতা, রাসূল বলেছেন, মাতা পিতা যদি মুশরিকাও হয়, মাতা পিতা যদি কাফের হয়, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, তাদের সাথে উচ্চবাচ্য করা যাবে না। যতক্ষণ পর্যন্ত মা বাবা আপনাকে শিরিক করার কথা না বলে, তার আগ পর্যন্ত পিতা মাতার সাথে সদাচরণ করতে হবে। সিদ্ধান্তটা কার? আর জোরে বলেন কার? রাসূল বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে হচ্ছে সন্তানের বেহেশত। এখন আপনি কেমন করে আপনার সেই বেহেশতটাকে ঘর থেকে বের করে দেন? আপনি আপনার মা বাবারে ঘর থেকে বের করে দেন, বউয়ের কথা শুনে বলেন আমারই তো হয় না, মা বাবারে কিভাবে খাওয়াবো? আপনার মা হচ্ছে আপনার জান্নাত আর জাহান্নাম। জান্নাতের মধ্যে দুইটা দরজা আছে, একটা দরজার নাম হচ্ছে আবুন আর একটা দরজার নাম হচ্ছে উম্মুন। যারা পিতা মাতার খেদমত করবে জান্নাতে তারা ওই দুইটা দরজা দিয়া ঢুকবে। এখন আমি প্রশ্ন করতে চাই, মা বাবার মনে কষ্ট দিয়া, মা বাবারে ঘর থেকে বের করে দিয়া আপনি যদি প্রত্যেক বছর হজ আর উমরা করেন, হাজরে আসাদ চুমাইতে চুমাইতে যদি কপাল ঠোঁট আর কপালকে কালো করে ফেলে দেন, কিন্তু মা বাবা যদি আপনার অসন্তুষ্টি থাকে, আপনি কি জান্নাতে যেতে পারবেন নাকি? আমরা কি জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা জান্নাতে যেতে চাই দুটা হাত দেখতে চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ও রব্বুল আলামিন, আপনি হাতগুলি দেখেন, হাতগুলিকে কবুল করেন। যাদের আব্বা আম্মা জীবিত আছে তাদেরকে খেদমত করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া থেকে আমাদেরকে জান্নাতের সনদ নিয়ে যাওয়ার তৌফিক দেখ। সকলে পড়ি আমিন, আর জোরে পড়ি আমিন। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এ পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এ পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এ পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এ পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ কেমন করে মায়ের সম্মান বাড়ালেন। দুনিয়ার পুরুষদের পায়ের নিচে থাকে বালু, মাটি আর কার্পেট, কিন্তু মায়ের পায়ের নিচে বেহেশতটা দান করেছেন কে? সেই মা যাদের দুনিয়াতে জীবিত আছে তাদের ব্যাপারে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন। রাসূল মিম্বরের মধ্যে একটা পা রাখলেন, রাসূল পড়লেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন রাসূল পড়লেন আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন রাসূল পড়লেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন তো কখনো করেন নাই, আজকে কেন করলেন? রাসূল তখন উত্তর দিয়েছেন, যখন আমি মিম্বরের প্রথম সিঁড়িতে পা দিলাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি বৃদ্ধ অবস্থায় তার পিতামাতারে জীবিত অবস্থায় পেল, সে যদি তাদেরকে খেদমত করে দুনিয়া থেকে জান্নাতের স্বীকৃতি না নিতে পারলো, তাদের জন্য লানত। রাসূল পড়লেন আমিন। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, দোয়াটা করছে কে? সাইয়্যিদুল মালায়েকা। জোরে বলেন কে? আপনারা একটু কথা বলতে হবে, আজকের ওয়াজে কিছু শব্দ আমাদেরকে শিখতে হবে। দোয়াটা করেছেন কে? মানে ফেরেশতাদের সর্দার কে? জিবরাইল আলাইহিস সালাম। আর আমিন বলেছেন কে? সাইয়্যিদুল কাউনাইন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই রকমের দোয়া কি কখনো মিস হতে পারে? জোরে আওয়াজ করে বলেন, মিস হতে পারে? রাসূল যেখানে বলেছেন আমিন, জিবরাইল আলাইহিস সালাম বলেছেন তাদের উপরে লানত। এর মানে হচ্ছে যাদের জীবিত পিতামাতা আছে তাদের জন্য এখনো রহমতটা আমাদের জন্য বাঁচিয়ে রেখেছেন। সেই পিতামাতার যদি খেদমত আমরা না করতে পারি, সেই পিতামাতার সাথে সদাচরণ করে তাদের যদি তাদের কাছ থেকে জান্নাতের স্বীকৃতি নিতে হবে। জান্নাতের স্বীকৃতি নেওয়ার জন্য মা হাত তুলে আপনার বলা দরকার নাই। আপনার মা যদি আপনার আচার আচরণে, আপনার ওয়াইফের আচার আচরণে তিনি খুশি হয়ে যান, আপনার মা আপনার জন্য হাত তুলে দোয়া করতে হবে না, তার দিলের খবর জানেন কে?
আর জোরে বলেন কে? কারণ পিতামাতার দোয়া আল্লাহর দরবারে কখনো ফিরে আসে না, আল্লাহর দরবারে কখনো পিতামাতার দোয়া ফিরে আসে না। কারণ হচ্ছে কি জানেন নাকি? যদি পিতামাতার প্রতি ইহসান করা এত গুরুত্বপূর্ণ না হতো, আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ জায়গায় তার ইবাদত যেমন ফরজ করেছেন, ঠিক তারপরেই পিতামাতার সাথে সদাচরণ কথার কথা বলেছেন। এর মানে হচ্ছে পিতামাতাই আমাদের জান্নাত, পিতামাতা আমাদের জাহান্নাম। এখন সিদ্ধান্ত নিতে হবে আমরা কি জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই। জান্নাতে যদি যেতে হয় পিতামাতার সাথে সদাচরণ করতে হবে। বউয়ের কথা শুনে, বোনের কথা শুনে মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। তুমি যতটুকু কামাই করো, যতটুকু তোমার আছে, ডাল ভাত দিয়ে হোক পিতা মাতার সামনে এক প্লেট ভাত দিবা। রিক্সা চালিয়ে হোক, টাইলসের কাজ করে হোক, আর ওয়াজ করে হোক, আর মাদ্রাসা চালায় হোক, যতটুকু ক্ষমতা তোমার আছে সবগুলি ক্ষমতা তুমি একত্রিত করে এক প্লেট ভাত তোমার মায়ের সামনে যদি দাও, ওই সেই ভাতের মধ্যে রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবেন কে? আর কোটি কোটি টাকা কামায় অনেক এমন ডাকাত আছে, বৃদ্ধ পিতামাতারে ঘরের মধ্যে রাখে না, দিয়ে আসে বৃদ্ধাশ্রমে। যেই মা বাবা তাদের জীবন আর যৌবনকে উৎসর্গ করলো তোমারে মানুষ বানানোর জন্য, তোমারে বিদেশ পাঠানোর জন্য, তারা তাদের জমানো টাকাগুলি খরচ করলো তোমারে বিদেশ পাঠানোর জন্য। রিটায়ার্ড করার পরে পেনশনের টাকাটা তোমারে দিল, সেই টাকা দিয়ে তুমি বিদেশ গিয়ে সুন্দরী বউয়ের কথা শুনে তোমার মায়ের কথা খবর নাও না, তোমার বাবার কথা খবর নাও না, বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাও, শাশুড়ির অ্যাকাউন্টে টাকা পাঠাও, তোমার মায়ের খবর নেওয়ার মতো তোমার সময় নাই। তোমার মতো টাকা তার একটা আল্লাহর দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? তাদের জন্য আযাব আর গজব নির্ধারণ করেছেন কে? কারণ রাসূল বলেছেন, রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ। পিতা মাতার সন্তুষ্টি তো আরশে আজিমে সন্তুষ্টি থাকেন কে? আপনি পিতা মাতারে কষ্ট দিয়া কেমনে জান্নাত আশা করেন? জান্নাতটা না আপনার ঘরে আল্লাহ দিয়ে রাখছেন। পড়েন সুবহানাল্লাহ। আজকের আগ পর্যন্ত আমরা যারা বুঝে না বুঝে পিতামাতার সাথে খারাপ আচরণ করেছি, আজকের পর থেকে তাওবা করে তাদের পায়ে গিয়ে মাফ চাইতে হবে। তাদের পায়ে ধরে যদি আপনি মাফ চান, ও আমার আম্মা আমি বুঝি নাই, কেমনে আপনার খেদমত করবো বুঝি নাই, আমার ব্রেন তো ওয়াশ করা হয়েছে, আমি দুনিয়ার চাকচক্যময় জীবন দেখে আমি চিন্তা করলাম মা বাবারে যদি খাওয়াই আমার সন্তানে খাইব কি, মা বাবারে যদি খাওয়াই আমি কিভাবে ঘরবাড়ি করবো, এটা বুঝে আমি আপনার সাথে খারাপ ব্যবহার করেছি, ও আম্মা আমারে মাফ করে দেন। আপনি যদি আপনার আম্মার কাছে অনুতপ্ত হয়ে তার পা দুইটা ধরে মাফ চান, এমন কোন মা আছে নাকি আপনারে মাফ করবে না?
সেই মায়ের কাছে মাপ চেয়ে যদি তাদেরকে খেদমত করতে পারেন, তাদেরকে হাদিয়া দিবেন, তাদের কাছ থেকে দোয়া নিবেন, আপনার অল্প আমলের মধ্যে, আপনার অল্প কামাইয়ের মধ্যে বরকত দিয়ে দিবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। ও বান্দা, তুমি তোমার পিতামাতার সাথে উচ্চ আওয়াজে কথা বলবা না, তাদেরকে ধমক দিবা না। বলেছেন কে? আরো জোরে বলেন কে? সেই আল্লাহর আদেশ অমান্য করার ক্ষমতা আমাদের আছে নাকি? আল্লাহ যদি ধরে, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলছেন আমার শুকরিয়া আদায় করো, তারপরে পিতামাতার শুকরিয়া আদায় করার মনে রাখবা, ইলাইয়াল মাসির, তোমাকে কিন্তু আমার কাছে আসতে হবে। আমি আপনাদেরকে বলি, আমরা যখন এলাকার ফোলাবেন অন্য এলাকার যায় ঝগড়া লাগে, যারা যোগ্য, শরীরের মধ্যে শক্তি এবং পাওয়ার আছে, তারা কিন্তু ঝগড়ার জায়গার যায় অ্যাকশন করে, ঠিক না বে ঠিক? আবার অনেকে আছে আমার এলাকার থেকে মেরা দিছস না, আমার এলাকাত আইস, আইলে তোর খবর আছে, কয় না কয় না? কথা বলেন, বলে কি বলে না? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলছেন ইলাইয়াল মাসির, ও বান্দা, পিতামাতার শুকরিয়া আদায় করো, আমার শুকরিয়া আদায় করো, মনে রাখবা আমার কাছে কিন্তু আবার ফিরে আসতে হবে। এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন শক্তভাবে আমাদেরকে আদেশ করেছেন পিতামাতার সাথে সদাচরণ করব। আর দ্বিতীয় যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা ঘোষণা দিয়েছেন, যাদের পিতামাতা জীবিত আছে তাদের কাছ থেকে তো আমরা দোয়া নিব, যাদের পিতামাতা জীবিত নাই তাদেরকে কি করার জন্য আল্লাহ বলেছেন ওয়াকফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ভাইরা আমার, মুরব্বিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাদের পিতামাতা জীবিত নাই, মৃত্যুবরণ করেছেন, তাদেরকে আল্লাহ মাহরুম করেন নাই। তাদেরকে আল্লাহ বলেছেন, ও বান্দা, তুমি তোমার বিনয় আর নমনীয়তা যতটুকু জানো, দুইটা হাতকে প্রশস্ত করে দিয়ে, কোরআনে আল্লাহ ঠিক এইভাবেই বলেছেন, দুইটা হাতকে প্রশস্ত করে দিয়ে তুমি তোমার রবের দরবারে দোয়া করো, আল্লাহ আমি বুঝি নাই, যুবক অবস্থায় আমি আমার মা বাবার খেদমত করতে পারি নাই, আজকে তারা অন্ধকার কবরে চলে গেছে, কবরে কি হালতে আছে আমি তো জানি না রে আল্লাহ, আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আমারও ক্ষমা করে দেন। যেমনি করে আমার পিতামাতা ছোটবেলা আমার লালন পালন করেছেন, আপনিও তাদেরকে আপনার রহমতের চাদর আবৃত করেন। দোয়াটা কবুল করে নেবেন কে? আর জোরে বলেন কে? দোয়াটা শিখিয়েছেন কে? পড়েন ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সাদাকাল্লাহুল আযীম। আমি এতক্ষণ পর্যন্ত অল্প সময়ে যে কথাগুলি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলির উপরে প্রথমে আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দিক, সকলে পড়ি আমিন। আমরা যদি আমাদের পিতামাতার সাথে মৃত্যুর আগে সদাচরণ করে যেতে পারি, ইনশাআল্লাহ আমরা বুকে হাত দিয়ে বলতে পারি ইমানের সাথে আমাদের যদি মৃত্যু নসিব হয়, আমাদের ঠিকানা হবে জান্নাত। জোরে বলেন কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতে একত্রিত হওয়ার তৌফিক দিক, সকলে পড়ি আমিন। আমি আবারও এই এলাকার যুব সমাজ, তরুণ সমাজ সহ এই মাহফিল বাস্তবায়ন করতে যারা সর্বোচ্চ কষ্ট করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সকলের প্রতি দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত দিয়ে বাড়িতে যেন যাওয়ার তৌফিক দেয়, আমরা সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। মুহতারাম হযরত রফিকুল্লাহ।